মহাব্বতে ভালোবাসা নিয়ে আল্লাহকে একটু ডাক দেই, যদি ডাকার বিনিময়ে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেয়, ঠিক কিনা বলেন? দিতে পারে কিনা? এবার মহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে জানাই দিয়া বললেন, এ বান্দা, আমি আল্লাহ দুনিয়া বেহুদা তোমারে পাঠাইলাম না, অনর্থক পাঠাই নাই, খালি খালি পাঠাই নাই, আমি আল্লাহ পাঠাইলাম। এ বান্দা, আমি আল্লাহর গোলামি করবা, আর আমি আল্লাহ তোমার জন্য একটা জান্নাত অনন্তকালে রাখলাম। এ বান্দা, যদি আমি আল্লাহর দেখানো পথের উপরে চলতে পারো, আমি আল্লাহ ঘোষণা দেয়, এরে নবীর উম্মতের দল, ওই বান্দারে আল্লাহ বলে আমি তারে জান্নাতে পৌঁছে দেব। স্বস্তির আবহাওয়া করে দেন, বলুন আমিন। মহাব্বতে ভালোবাসা নিয়ে আল্লাহকে একটু ডাক দেই, যদি ডাকার বিনিময়ে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেয়, ঠিক কিনা বলেন? দিতে পারে কিনা? এবার মহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ নামের সুর সদা হৃদয় মাঝে বাজে, আল্লাহ নামের সুর সদা হৃদয় মাঝে বাজে, তাই তো এ নাম ডাকি আমি। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। তাই তো এ নাম ডাকি আমি সকাল দুপুর রাতে, আল্লাহ নামের সুর সদা হৃদয় মাঝে বাজে, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন না ভাই একটু। লা ইলাহা এ নাম মুখে যত বলি ততই মধুর লাগে, এ নামেতে এত মজা না জানি তামাগে। আল্লাহু আকবার। এ নাম মুখে যত বলি ততই মধুর লাগে, এ নামেতে এত মজা না জানি তামাগে। রহমত আছে বরকত আছে, আল্লাহু আকবার। রহমত আছে বরকত আছে, পড়লে শরণ বারে, আল্লাহ নামের সুর সদা হৃদয় মাঝে বাজে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বৃষ্টি কি কম বোঝা যায়? কম বোঝা যায়? আচ্ছা বলেন তো, আল্লাহ যদি বৃষ্টি দিয়ে খুশি হয়, আপনি আমি বেজার হব না খুশি হব? শোনেন, আল্লাহ বান্দার জন্য যেটা মঙ্গল চায় সেটাই করে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আপনার আমার আল্লাহর উপরে বেজার হওয়া কোনো সুযোগ নাই। আল্লাহ যদি এখানে বৃষ্টি দিয়ে ভাসাইয়া দেয়, আল্লাহ যদি মনে করে এটাই বান্দার জন্য মঙ্গল, আলহামদুলিল্লাহ। আবার আল্লাহ যদি মনে করে না বৃষ্টি বন্ধ করে দেবা এটা মঙ্গল, আলহামদুলিল্লাহ বলে না কেন? তাহলে আলোচনা যা করছিলাম একটু চালাবো, শুরু করব না ছাড়ে দেব? চলবে? যুবক ভাইরা যারা আছেন, চলবে না ছাড়ে দেব? বলে না কেন? আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে জানাই দিয়া বললেন, এ বান্দা, আমি আল্লাহ দুনিয়া বেহুদা তোমারে পাঠাইলাম না, অনর্থক পাঠাই নাই, খালি খালি পাঠাই নাই, আমি আল্লাহ পাঠাইলাম। এ বান্দা, আমি আল্লাহর গোলামি করবা, আর আমি আল্লাহ তোমার জন্য একটা জান্নাত অনন্তকালে রাখলাম। এ বান্দা, যদি আমি আল্লাহর দেখানো পথের উপরে চলতে পারো, আমি আল্লাহ ঘোষণা দেয়, এরে নবীর উম্মতের দল, ওই বান্দারে আল্লাহ বলে আমি তারে জান্নাতে পৌঁছে দেব। কি ছাড়ে দেবো না চালাই না, কি করবেন কোন?
থাকেন, ছাড়ে দিলে তো আবার এলোমেলো হয়ে যাবে,
আবহাওয়া পরিবর্তন হবে ইনশাআল্লাহ,
আবার পরিবর্তন হবে সব।
হবে ইনশাআল্লাহ। সকলে মহব্বতে একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহব্বতে পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম। যারা দাঁড়ায় আছেন, বসে আছেন, দোকানে আছেন, হাটে আছেন, বাজারে আছেন, যারা যেখানে আছেন সেখান থেকে মহব্বতে নবীর নাম উচ্চারণ করেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লিম ওয়া সাল্লিম আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লিম ওয়া সাল্লিম আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লিম ওয়া সাল্লিম আলা মুহাম্মাদ। বসে দেবো না। আল্লাহ
কেউ নেই।
কি করবেন?
মসজিদে যাইতে বলি সবাইকে।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর। সম্মানিত আজকের এই মাহফিলের মুসল্লিরা, আপনারা যারা ওয়াজ শুনবেন, ওয়াজ শোনা যারা ইচ্ছুক, আপনারা মসজিদের ভিতরে চলে যান। প্রধান বক্তা আমাদের ওখানে মসজিদে বসে আছে ইনশাআল্লাহ। আপনাদেরকে প্রাণ ভরে ওয়াজ শোনাবেন। আমাদের বিশেষ অতিথি ভাই তো আলোচনা করলেন যতটুকু পারছেন ইনশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা সবাই মসজিদে চলে যান, মাদ্রাসার ছেলেরা এবং আপনারা যারা মাহফিল শোনার জন্য এসেছেন সকলে প্রাণ ভরে আজকে মাহফিল শুনবেন, মসজিদের ভিতরে চলে যায় ইনশাআল্লাহ। ভাই ভাই আসতেছে, আপনারা সবাই মসজিদের ভিতরে চলে যান।
ভাই, এটা একটু খুলেন।
আমাকে প্রধান মেহমান বলল প্রাণ ভরে আপনাদেরকে ওয়াজ শোনাবেন ইনশাআল্লাহ। সবাই মসজিদের ভিতরে চলে যান ইনশাআল্লাহ।
জি।